1 জুলাইয়ের পর থেকে স্বয়ংক্রিয়ভাবেই বন্ধ হয়ে যাবে দেশের ভেতরে থাকা সব ধরনের অনিবন্ধিত মোবাইল ফোন। যারা দেশের বাইরে থেকে ফোন সেট কিনে আনবেন তাদের প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে নিবন্ধন করতে হবে। বিটিআরসির কমিশনার জানান, ঘরে বসে নিজের হ্যান্ডসেট নিবন্ধন করতে একটি অ্যাপও চালু করা হবে। রাকিব হাসানের রিপোর্ট।
দেশে প্রায় 17টি কারখানা আছে যারা মোবাইল ফোনের প্রতিটি যন্ত্রাংশকে একত্রিত করে এক্সক্লুসিভ ফিচার আর ডিজাইনে সেই সেটগুলো বাজারে আনছে। প্রযুক্তির ভাষায় যেটাকে বলা হয় অ্যাসেম্বলড করা। বাংলাদেশে বর্তমানে যত বৈধ মোবাইল সেট ব্যবহৃত হচ্ছে তার প্রায় 98%ই এভাবে দেশের মাটিতে তৈরি হচ্ছে। এই দক্ষতা নিয়েই এবার পুরোপুরি made in Bangladesh mobile phone উৎপাদন করতে প্রস্তুত প্রতিষ্ঠানগুলো। কিন্তু বাস্তবতা হলো বাজারের একটা বড় অংশ জুড়েই আছে অবৈধ সেট, যেটাকে গ্রে মার্কেট হিসেবে চিহ্নিত করা হয়। মুঠোফোন ব্যবসায়ীদের তথ্য বলছে 2019 সালে অবৈধ স্মার্টফোনের বাজার ছিল 23%। 2023 সালে এসে এটি বেড়ে হয় প্রায় 40%। যদি এভাবেই চলতে থাকে তাহলে চলতি বছর অবৈধ মোবাইলের বাজার অন্তত 50% পর্যন্ত বাড়বে। তাদের মতে এই দৌরাত্ম্য থামাতে নিবন্ধন জরুরি।
15 ডেজ অথবা 30 ডেজের জন্য একটা পোর্টেবল সুবিধা দেওয়া যেতে পারে, যে এই 30 দিনের মধ্যে যদি রেজিস্ট্রেশন না করে তাহলে সেটা ইনঅ্যাক্টিভ হয়ে যাবে।
এবার অবৈধ সেটের এই বাজারকে শূন্যে নামিয়ে আনতে চায় বিটিআরসি। ডাক, টেলিকম ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রীর উদ্যোগে আগামী 1 জুলাই দেশ জুড়ে শুরু হচ্ছে national equipment identity register NEIR কার্যক্রম।
এটা হলে কি, যেই মোবাইল সেটটি আমার নেটওয়ার্কে ঢুকবে তার ইমি নাম্বারটা অটোমেটিক্যালি রেজিস্টার্ড হয়ে যাবে, প্রোভাইডেড ওইগুলো যদি বৈধ মোবাইল সেট হয়।
প্রশ্ন হলো, রেজিস্ট্রেশনের জন্য কোথায় যেতে হবে? দেশের বাইরে থেকে কেউ এলে পরিবারের কারোর জন্য মোবাইল সেট আনলে সেটাকে কিভাবে বৈধ করা হবে?
আমাদের একটা অ্যাপস দেওয়া থাকবে, ওই অ্যাপসে তার যদি প্রপার ডকুমেন্টস থাকে, তার ভিসার প্রুফ থাকে, তবে সে অটোমেটিক্যালি ওই অ্যাপসে ঢুকে তারটা রেজিস্টার করে নিতে পারবে।
বিটিআরসির মতে 1 জুলাই থেকে যে নিবন্ধন প্রক্রিয়া শুরু হবে তাতে করে দেশীয় শিল্পের বিকাশের পাশাপাশি চুরি যাওয়া মোবাইল উদ্ধার, অপরাধীদের চিহ্নিত করা এবং রাজস্ব আয় বাড়বে। রাকিব হাসান, ৭১, ঢাকা।